ওটাই মানে আরেকজন পরে একজন হয়েছে।
আচ্ছা, মানে যে প্রভুপাদের ওই সময় তো আমরা তাহলে সূর্য সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু করতাম।
হুম হুম।
যখন ওই যে ডিফারেন্স হলো, মানে ওই যে মঠ মন্দির যখন ভাগ হলো, তখন মনে হয় তারপর থেকে এই যে আরে
ভাগবত তারপর থেকে। হুম। প্রভুপাদ অপ্রকট হওয়ার পর থেকে এই বিভিন্ন জন বিভিন্নভাবে পাণ্ডিত্য করে। কিন্তু আমাদের দেখতে হবে ভারতীয় উপমহাদেশের, আমাদের দর্শনটা হলো ভারতীয় উপমহাদেশে, এটা পাশ্চাত্য রাষ্ট্রের নয়।
না,
ভারতীয় উপমহাদেশে যেভাবে সময় নির্ধারণ করা যায় সেই সময় অনুসারে করা উচিত। কিন্তু তার মধ্যে গৌড়ীয় অনুসরণ হলো যেভাবে করে, এটা হলো পরে, অনেক পরে। কিন্তু চৈতন্য মঠ থেকে যেটা করা হয় এটা প্রভুপাদের সিদ্ধান্ত অনুসারেই করা হয় এখনো।
হ্যাঁ।
প্রভুপাদ যেভাবে যে নিয়মে করে আসছেন ঠিক সেই নিয়মে অনুরূপভাবে। এই জন্য গৌড়ীয় অনুসরণ এখন আলাদাভাবে করে
আর এই যে সে- এই যে যে বলা হয় যে আপনার এই যে চান্দ্র সিদ্ধান্ত অনুযায়ী এই এই নিয়মটা তো তো মনে হয় বেশি দিন আগে চালু হয় না।
না।
এই তো এই পঞ্জিকা, হ্যাঁ, এই গণনা পদ্ধতিও তো অনেক পরে চালু হয়েছে যতটুকু জানি।
বিপুল চান্দ্র। হুম হুম
সম্ভবত আঠারোশো নব্বই সাল না এরকম কত সালে একজন মানে আহ, ভারতীয় পণ্ডিত আর কি এই যে এই সিদ্ধান্ত অনুযায়ী গণনা কার্য শুরু করেছিল।
হুম।
তারপর থেকে তো এইগুলা আস্তে আস্তে হ্যাঁ, বৃদ্ধি পেয়েছে।
বৃদ্ধি পেয়েছে।
আর গুরুমাজি, এই যে পক্ষ বর্ধনী যে এই যে মহাদ্বাদশী বলা হচ্ছে আগামীকাল, অনেকে বলতেছে এরকম যে এই এখন তো হচ্ছে বৈশাখ মাস চলতেছে, কিন্তু এই যে একাদশীটা আমরা করতেছি সেটা হচ্ছে চৈত্র মাসের শেষের যে একাদশীটা, চৈত্র মাসের শেষের যে একাদশীটা সেটা হচ্ছে আজকের যে একাদশী।
হুম হুম।
তো এই এরকম কোনো কারণে কি মানে পরের দিন পালন এরকম কি কোনো নিয়ম আছে নাকি? যে মানে বছর চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আপনার দেখা যাচ্ছে চৈত্র মাসের একাদশীটাই আমরা করতেছি।
প্রভু হরে কৃষ্ণ, ওই যে শ্যামল প্রভুর যে টাকাটা না, ওটা
এটা এখন হচ্ছে আমার মনে হয় মানে সেফ জায়গায় রাখা উচিত, বুঝতে পারছেন?
কি আমি আপনার হাতে হ্যান্ডওভার করতে চাইছিলাম,
কিন্তু বিষয়টা বুঝতে পারছেন, আমি তো কখন কোন জায়গায় আছি, আমি এটা একটু পরে নিতে চাচ্ছিলাম। এখন যেহেতু গুরু মহারাজ আপাতত কাছে রাখেন।
আপাতত কাছে রাখবো আপনি যাওয়ার সময়।